ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস স্থানীয় সময় দুপুর বারোটায় ব্যাংককে বিমস্টিক সম্মেলনে সাইড লাইনে এও বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে শেখ হাসিনার সীমান্ত হত্যা গঙ্গার পানি চুক্তি এবং তিস্তার পানি বন্টন সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে তারা আলোচনা করেন এ সময় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস দুই সালে মুম্বাই অনুষ্ঠিত একশো তম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেসে নরেন্দ্র মোদীর কাছ থেকে স্বর্ণ পদ একটি ছবি তাকে উপহার দেন ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের দ্বিপাক্ষিক বৈঠক শেষে প্রধান উপদেষ্টা প্রেম সচিব শফিকুল আলম বিটিভি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জানান দুই নেতার মধ্যে অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ আলোচনা হয়েছে মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদির সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয় আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন যেমন শেখ হাসিনা পররাষ্ট্রপরন বিষয়ে কথা হয়েছে শেখ হাসিনা যে ওখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে আমাদের দুই দেশের মধ্যে যে গ্র্যানজাস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ প্রোডাকটিভ এবং ফ্রুটফুল হয়েছে